ডোবা হিস্তাছে, যা মাছ ধরি গা।
এটা কার ফুলা রে? আমরা ডুবা আসতেছি মাছ ধরে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর রিয়াকশন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটির টাইটেল বাপ বেটার মাছ ধরার কাণ্ড, হাসির বন্যা বয়ে গেল। চলেন কি হাসির বন্যা বয়ে গেল দেখে আসি।
এই গেন্দা কই রে, বাইরে চারটা মাছ মারি লই গিয়া রাইতো ভাত খাইবি কি দিয়া?
এই রোদের মধ্যে মাছ মারা যাবে
এই গান্দা কইরে বাইর হ, চারটা মাছ মেরে আনি, রাতে ভাত কি দে খাবি?
না।
পচা সুদার কথাটা শুনলে রইদে বলে শৈল পুইরা যাইব গা। বাহে মাছ মারবো কানা মাঝে বয়ে বয়ে দাহাইবা ছেলা মাছগুলা বাইরে না করি না ভাড়ে আলবাম। এ নবাব হয়ে গেছে গা, শৈল পুইরা যাইব হারাম জাদা।
সে টির মরে কে নেন্টি মেরে আসছে।
দেখ পচা মিথ্যার কথাটা শুনলে ছেলা মাছগুলা যে মাইরে আনলে কানা মাঝে দাহাইবি, বাহেরে যে রইদে মাঝে পুরে আর যাইতাছস তুই লগে যাউন যাই না, জালি জুলি ল বাড়ি হেলে কিন্তু একবারে হারাম জাদা।
দেখ মুখটা উঠছে কিরম, কুত্তা ডালাম মেরে আসছে।
দেখ পচা মিথ্যা আড়েতে আড়ে না, আয় তাড়াতাড়ি আ, গুড়া মাছগুলা কিলি বিলি আর যাচ্ছে হারাম দাদা আড়েতে আড়ে না।
এটা কোন হইছে? মুখ না মধ্যে মাছ আছে না?
পচা মিথ্যার
বাপ বেটা মাছ ধরতে গেলে যা আর কি হয়।
কথাটা শুনলে হাই হাই কি কইলো, এনে বলে মাছ নাই, মলা মাছে কিলি বিলি হতাছে। আই হারাম দাদা কি কইলি এটা, একটা না পাঁচশো হিসা দূর লাগবো তোর দে। দেখ উত্তু জ্বালা এটা দেখ কি শুরু হচ্ছে। এই হারাম দাদা গেলা রং শুরু হচ্ছে
গাইস, এটা কিন্তু সেই ছিল, ছোটবেলাতে আমরা এরকম করেছি মাছ ধরার সময়।
হারাম দাদা।
মাছ মারা হইতাম না আমি, আমি যাম গা।
আ বাজান বুঝতেছ না কে, রাই তো বালা মন্দ খাউল লাগতো না, লেম্বু দা চিপ মেরে খাইবা, বেসারিস্তা বুঝে না, মন ডাইকে কানে কয়লা দুইটা লাগাই দে।
ডোবা হিস্তাছে, যা মাছ ধরি গা।
ডোবা সৃষ্টিছে, যায় মাছ ধরি।
এ তাহি রে
এ সর্বনাশ, এটা কার ফুলা রে? আমরা ডুবা আসতেছি মাছ ধরে। হারাম দাদা আমরা কষ্ট হইলে মাছ ধরা পাই না, আয়া দুমুত করে নেমে উঠছে। জানতে
হারাম দাদা খারো, তখন জন্মের মাছ মারাটা বাহির থাকি।
এ গেন্দা বান ভেঙে গেছে, তাড়াতাড়ি আ, পাতা না হুতই।
কি এক অবস্থা।
এই তাহিয়া লবা মাছে, ধর ধর ধর।
এ হারাম দাদা, তোর বান থই না আর কইছে কারা মাছ দিবে ঠিক গেল গা।
একটা মাছ নাই, হুদাই শিক্ষা পারে।
এ হারাম দাদা, মাছ বলে নাই, এই যে দেখ বল মাছ ধরছি।
ছাতা পড়াটা মাছও ছিল না, এটা বল মাছ, এটা বাইলা মাছ।
হাই সর্বনাশ, হারাম দাদার কথা শুনছস? তুই আমার আগে হইছস না তোর আগে আমি হইছি? আমারে মাছ চিনাইতেছস? এই মাছটার পয়দা হইতে দেরি হয়ে গেছে গা, এলে কালার চেঞ্জ হয়ে গেছে।
দেখ ছাতা পড়াটা জালিটা হেলাই দিছে, মাছ তো ব্যাগ গেল গা।
হারাম দাদা আমার চেয়ে বেশি বুঝস, মার ওই মাছ।
বানসাই রে দিছে, এক সুন্দর মাছ মেরালো যাই।
হারাম দাদা, মাছ না মারা যদি বাড়ি তাইস ঠ্যাংটা মারি মারি ভাঙ্গা উগার তলে মিল্লা মারি থুয়ে দিয়াম।
গাইস, এরকম বাপ কার কার আছে সবাই একটু কমেন্ট করো।
আমি মাছ হয় না, ওই দূর নামছে, তাই তো।
একটা স্টোরি বলি, বাপ বেটার মাছ ধরার কাণ্ড। সকাল সকাল বাপ আর ছেলে রওনা দিল পুকুর পাড়ে মাছ ধরতে। ছেলে নতুন জাল কিনেছে, বলে বাবা আজ আমি বড় মাছ ধরব। বাবা হেসে বলল, বেটা মাছ ধরা এটা সোজা না, আগে শিখো। পুকুরে জাল ফেলতেই ছেলের এক চিৎকার, আব্বু কিছু একটা ধরা পড়েছে, মনে হয় কুমির। বাবা তাড়াতাড়ি দৌড়ে এসে দেখে একটা ছোট্ট একটা পুঁটি মাছ। বাবা বলল, ওইটাকে কুমির বললি? ছেলে বলে, ওইটা তো আমার প্রথম শিকার, উৎসাহ তো দিতে হয়। এরপর বাবা জাল ফেলতেই একটা বিশাল সিলভার কাপ মাছ। ছেলে হতাশ হয়ে বলে, বুঝছি আব্বু, মাছ ধরা ও বংশগত প্রতিভা। শেষে দুইজন মিলে হাসতে হাসতে মাছ ধরল সারাদিন। ছেলের জালে পড়ল জুতা, ছাতার হাতল, আর একবার তো সে নিজেই পড়ে গেল জালে। বাপ বেটার কাণ্ড দেখে পাশের এক লোক বলল, মাছ না হোক মজা তো জাল ভর্তি করেই আনলেন।